নেক্সট পড়ি, কম্পিউটার বলতে আসলে আমরা কি বুঝি? কম্পিউটার কি থাকে? সফটওয়্যার, hardware. সফটওয়্যার, হার্ডওয়্যার এই দুটো ছাড়া কি আর কিছু কি কম্পিউটার আছে? নেই। সফটওয়্যারটা মানে কি? সফটওয়্যার মানে হচ্ছে ইন্টারনালি, বা যেটা ধরো আমরা হয়তো ধরতে পারবো না, যেটা ধরো আমাদের ধরো হার্ডওয়্যারটা কি? হার্ডওয়্যার হচ্ছে একটা ডিভাইস যেটা আমাদের সামনে ভিজিবল, যেটাকে আমরা ধরতে পারি, সেটাকে বলে হার্ডওয়্যার। সফটওয়্যার মানে কি? যেটাকে অ্যাকচুয়ালি ছোঁয়া যায় না। তো এই সফটওয়্যারটা আসলে কি কম্পিউটারে? সফটওয়্যারটা হচ্ছে can be considered as an instruction. এটা বেসিক্যালি হচ্ছে ইনস্ট্রাকশন যেটা কম্পিউটারকে বলে কি করবা কি করবা না। এটা কম্পিউটারকে ইনস্ট্রাকশন দেয় যে এই কাজটা করো। It is a set of programs which is designed to perform a well defined function. যেমন একটা ফাংশন, একটা ওয়েল ডিফাইন্ড ফাংশন এক্সিকিউট করার জন্য বা ডিজাইন করার জন্য এটা হচ্ছে সেট অফ ইনস্ট্রাকশন দিয়ে থাকে। যেমন নর্মালি সফটওয়্যার বলতে আমরা এক অ্যাপ্লিকেশন সফটওয়্যারকে বুঝে থাকি। আমরা ভাবি আমরা পাওয়ার পয়েন্ট ইউজ করি বা ডক ফাইল ইউজ করি বা ক্রোম ব্রাউজার ইউজ করি, আমরা ভাবি এগুলোই হচ্ছে সফটওয়্যার কম্পিউটারের। বাট এটাকে অ্যাকচুয়ালি সফটওয়্যার টু টাইপস, এটাকে টু টাইপসে প্রধানত ভাগ করা যেতে পারে। One is application, another is system software. তো Application Software কোনগুলো? Application Software হচ্ছে যেগুলা যেমন যে পাওয়ার পয়েন্ট বা ওয়ার্ড প্রসেসর বা হচ্ছে এই যে ইন্টারনেট ব্রাউজার, এগুলো হচ্ছে ওয়ার্ড প্রসেসর, মানে এগুলো হচ্ছে Application Software. তো Application সফটওয়্যার কাজগুলো কি? এগুলো হচ্ছে ইউজার লেভেলে, মানে হচ্ছে যে ধরো ইউজারের সবচেয়ে ক্লোজেস্ট Application Software কাজগুলো। এগুলো কি করে? এগুলো হচ্ছে application software may consist of a single program such as, যেমন ধরো তুমি নোটপ্যাডে একটা হচ্ছে লিখছো টেক্সট বা এডিটরে তুমি কিছু লেখো, দ্যাট তুমি মুছতেছো, ইয়ে করতেছো, মানে তুমি সবকিছু দেখতে পাচ্ছ। এটা হচ্ছে কি ইউজারের কাছাকাছি লেভেলে থাকে। এটা হচ্ছে Application Software যেগুলো মিলে একটা স্পেসিফিক কাজ করে। যেমন তুমি হচ্ছে নোটপ্যাডে শুধুমাত্র লিখতেই পারবা, ওর কাজ হচ্ছে এটা। পাওয়ার পয়েন্টের কাজ হচ্ছে তুমি স্লাইডে কিছু লিখতে পারবা বা কিছু কাজ করতে পারবা, এটার স্পেসিফিক কাজ। ইন্টারনেট ব্রাউজার কাজ হচ্ছে তুমি গুগল করতে পারবা বা ইন্টারনেটের কাজ করতে পারবা, মানে প্রত্যেকটা আলাদা আলাদা কাজ। ওয়ার্ড মানে ওয়ার্ড ফাইল দিয়ে তুমি ইন্টারনেট ব্রাউজারে কাজ করতে পারবা না, এরকম। সো তার মানে বুঝতে পারতেছো যে প্রত্যেকটা পার্টিকুলার কিছু কাজ আছে যেগুলা হচ্ছে এরা নির্দিষ্ট কাজ করে থাকে, এদের কিছু প্রোগ্রাম ডিফাইন করা থাকে, ওরা ওই কাজগুলোই করে থাকে। এগুলো হচ্ছে এক্সাম্পল Application সফটওয়্যারের। আর সিস্টেম সফটওয়্যার কি? সিস্টেম সফটওয়্যার হচ্ছে তোমার যেগুলো ধরো হিডেন অবস্থায় থাকে বা কম্পিউটার ভেতরে মেকানিজমে থাকে, যেমন ধরো কম্পাইলার, অপারেটিং সিস্টেম, এগুলো কি করে? এগুলো সিস্টেমটাকে কন্ট্রোল করে থাকে। এগুলো হচ্ছে system software. System software serves as the interface between the hardware and end user. যেটা বললাম যে Application Software ধরো তোমার ইউজারের সবচেয়ে কাছাকাছি, কারণ ইউজার হচ্ছে কি Application সফটওয়্যার গুলোকে দেখতে পারে, সেগুলো নিয়ে কাজ করতে পারে। বাট সিস্টেম সফটওয়্যার গুলো কিন্তু ইউজার কাছে হিডেন, ওরা সিস্টেম সফটওয়্যার দেখতে পারে না। এগুলো হচ্ছে হার্ডওয়্যারের ভেতরে কাজ হয়। যেমন কম্পাইলার, কম্পাইলার কি? কম্পাইলারে একটা হচ্ছে, যেমন তোমরা কোড ব্লকস অনেকে কাজ করেছো, কোড ব্লকসে জানো কম্পাইলার নামে একটা সিস্টেম আছে। সো তুমি কম্পাইল করো, কম্পাইল করে কোড ব্লকস একটা আইডি, ওইটা কিন্তু কম্পাইলার না, ওর ভিতর কম্পাইলার নামক একটা মেকানিজম আছে বা একটা সিস্টেম আছে যেটা কোডটাকে কম্পাইল করে থাকে। আবার অপারেটিং সিস্টেম, অপারেটিং সিস্টেম কি? অপারেটিং সিস্টেম হচ্ছে তোমার এই যে উইন্ডোজ, লিনাক্স, এগুলো হচ্ছে এক একটা অপারেটিং সিস্টেম। তোমার হার্ডওয়্যার আর সফটওয়্যার মাঝে এই ইন্টারফেসটা যে, এটাই হচ্ছে অপারেটিং সিস্টেম। এই অপারেটিং সিস্টেম না থাকলে তুমি এত সুন্দরভাবে, এত ইজিলি আমাদের সামনে যে এখন উইন্ডোজ আছে, লিনাক্স আছে, আমরা যে এত সুন্দরভাবে কাজ করতে পারতেছি, এগুলো পারতাম না। ডিভাইস ড্রাইভারটা কি? আমরা যে কোনো ধরো ফোল্ডার বা কিছু অ্যাক্সেস করতে চাই, এটার সাহায্যে, ডিভাইস ড্রাইভারটার সাহায্যে। তার মানে তোমরা বুঝতে পারতেছো যে normally software two types, one is application, another is system. Application software গুলো হচ্ছে পাওয়ার পয়েন্ট বা এগুলা যেগুলো নিয়ে আমরা হচ্ছে ইউজার দেখে কাজ করে, আর সিস্টেম সফটওয়্যারটা হচ্ছে হার্ডওয়্যারের কাছাকাছি সফটওয়্যার। এই যে দেখো হার্ডওয়্যারের কাছে, ও ক্লোজেস্ট হচ্ছে হার্ডওয়্যারের, আর অ্যাপ্লিকেশন সফটওয়্যারটা হচ্ছে ইউজারের ক্লোজেস্ট। আর কম্পাইলারটা কি? কম্পাইলারটা নিয়ে আমরা একটু পরে আরেকটু ডিটেলস আলোচনা করব, সো তখন তোমরা আরেকটু ভালো মতো ক্লিয়ারলি বুঝতে পারবা। সো এখন এতটুকু যে বললাম, এতটুকু তো বুঝতে কারো সমস্যা নেই, তাই না?
জি ম্যাম।